জয়গুরু, সুপ্রভাত, Hariomm. ওম। অখণ্ড সংহিতা বা অখণ্ড মণ্ডলেশ্বর শ্রী শ্রীমৎ স্বামী স্বরূপানন্দ পরমহংসদেবের অমৃতময় উপদেশবাণী পঞ্চদশ খণ্ড। Poriname Joy Tomar। কুকথা বলে আর অপকথা প্রচার করে কেউ কাউকে ছোট করতে পারে? দলবদ্ধ জনতা সঙ্গশক্তির আশ্রয় নিয়ে এবং প্রচুর বিত্ত বলে নির্ভর করেও যদি কুৎসা প্রচার শুরু করে, তবু জানবে জগতের কোথাও না কোথাও কোনো না কোনো কালে তুমি নিজের সুযশ ও সুপ্রতিষ্ঠার পত্তন করতে পারবেই পারবে। বিরুদ্ধপন্থীদের দল, বল, বিত্ত, একতা এবং উগ্রতা দেখে ভয় পাবার কিছুই নেই। কুৎসাই যার উপজীব্য, তার দল অচিরে ভাঙবে, তার বল শীঘ্রই ক্ষয় পাবে, তার বিত্ত অপব্যয়িত হবে, তার ঐক্য থাকবে না, তার উগ্রতা নিজেকেই নিজে ধ্বংস করবে। কুৎসা শুনে ভয় পেও না, নিজের কর্তব্য খুব সুস্থির চিত্তে করে যেতে থাকো। Poriname Joy Tomar। Hariomm.